Hi everyone, Assalamu Alikum, welcome to Safa's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পরে আজকে আবার রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজকে করব গরুর মাংসের তেহারি, যেটা খুবই সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিব ঝটপট করে গরুর মাংসের তেহারি। তাহলে চলেন দেখে নেই। এইখানে নিয়েছি গরুর মাংস, আগে থেকে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে রেখেছি পানি জড়িয়ে। তারপরে দিয়ে দিলাম টক দই, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম তেহারির মশলা, আস্ত গরম মশলা, সরিষার তেল। অবশ্যই যেহেতু রান্নাটা করবো তেহারি সেজন্য সরিষার তেলটা দিয়ে করলাম। তারপরে হাফ চামচের কম করে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর টমেটো, অল্প পরিমাণে টমেটো সস দিয়ে ভালো করে এখন মাংসটাকে মাখিয়ে নিলাম আমি। খুব সুন্দরভাবে কিন্তু মাংসটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন জাস্ট পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। হাতে যদি সময় থাকে তাহলে আপনারা বেশিক্ষণ রাখতে পারেন। পনেরো মিনিট পরে আমি দেখেন চলে আসছি। তারপরে আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। তারপরে পনেরো মিনিট রান্না করলাম। তারপর দেখেন এই অবস্থা, পানি কিন্তু মাংস থেকে ছেড়ে দিয়েছে। আমি কোনো এক্সট্রা পানি দেইনি, মাংসের পানি মাংস থেকেই পানিটা বের হয়েছে। তারপর ঢাকনা দিয়ে আবার আবার পনেরো মিনিট আমি রান্না করলাম। দেখেন মাংসটার অবস্থার তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে আর মাংসের যে পানি বের হয়েছিল সেটাও শুকিয়ে গেছে। তারপরে আমি এখানে আবার একটু গরম পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ করার জন্য। তারপরে বেশ কিছুক্ষণ রান্না করলাম। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। আর তেলও কিন্তু ছেড়ে দিছে। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল মাংস রান্নাটা কিন্তু হয়ে গেল ঝটপট করেই। এখন আমি পোলাওটা রান্না করে নেব। এখানে একটা প্যানে বসিয়ে প্যান বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, অল্প করে দিবেন যেহেতু মাংসের ভিতর অনেক তেল আছে সেজন্য অল্প করে দিয়ে তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম আমি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে বেরেস্তা করে অর্ধেকটা পরিমাণে নামিয়ে নিলাম। আর অর্ধেকটা পরিমাণের ভিতর আমি পোলাওর চালটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে এখন পোলাওর চালটা খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছি সুন্দর করে কিন্তু পোলাওর চালটা ভেজে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আমি। চাল যেটা নেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি দেবেন, এটা আমরা সবাই জানি কম বেশি। দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। আর এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, জাস্ট একটা স্মেলের জন্য, খুব সুন্দরভাবে একটা স্মেল আসবে কাঁচামরিচের। তারপরে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। তারপরে এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এক প্যাকেট গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, পুরোটাই চাইলে দিতে পারেন অথবা নাও পারেন। দেখতে পাচ্ছেন পানিটাও কিন্তু শুকিয়ে আসছে। এই পর্যায়ে আপনার রান্না করার মাংসটা দিয়ে দিতে হবে। তেহারির মাংসটা দিয়ে দিয়ে দিলাম আমি খুব সুন্দরভাবে দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। আলতো হাতে মিক্স করে নিতে হবে মাংসটার সাথে পোলাওটার সাথে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি আর তিন চারটা আলু বোখারা। এটাও অপশনাল, চাইলে বাদও দিতে পারেন আপনারা, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন অথবা নাও দিতে পারেন।
চাইলে
তারপর আমি ঢাকনাটা দিয়ে একটু দমে বসিয়েছিলাম, দেখতে পাচ্ছেন চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। এটা কিছুক্ষণ দমে রাখলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়েছি। তারপর উপর থেকে কিছুটা পরিমাণে বেরেস্তা দিয়ে দিলাম, আগে যে ভেজে রেখেছিলাম সেটা থেকে দিয়ে দিলাম। তারপর আমি এখন দশ মিনিট দমে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু চালটা ফুটে গেছে আর পারফেক্টভাবে কিন্তু হয়ে তেহারিটা ঝরঝরা হয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিলাম। এটা ঝরঝরে হয়েছে তেহারিটা, দেখলে বুঝতে পারবেন পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর ঝরঝরা হয়ে গেছে। এ ধরনের সহজ রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুবই সহজ এবং ঝটপট করে কিন্তু ঘরোয়া উপকরণে তৈরি করে নিলাম ঘরোয়া উপায় তেহারি। খুবই লোভনীয় হয়েছে কিন্তু খুবই সুন্দর আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজা হয়েছে এই তেহারি রান্নাটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে যখনই আমি ভিডিও ছাড়ি আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।